নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি যে বিষয় নিয়ে এখন আলোচনা করব, বিষয়টি হচ্ছে চণ্ডী পাঠ, অর্থাৎ শ্রী শ্রী চণ্ডী পাঠের আলোচনা বা শ্রী শ্রী চণ্ডী পাঠের বিষয়বস্তু। নমস্কার দর্শক বন্ধু, আমরা অনেকেই, প্রায় প্রত্যেকেই আমরা বিভিন্ন কাজে, সে দুর্গাপূজা হোক কি পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন হোক, আমরা চণ্ডী পাঠ করে থাকি। এই চণ্ডী পাঠ করতে গেলে তার আগে পিছে, অর্থাৎ সামনে পিছনে যে ক্রিয়াগুলি করতে হয় তার সঠিক মূল্যায়ন। যারা চণ্ডী পাঠ করেন তারা অনেক পুরোহিত বন্ধু এখনো জেনে উঠতে পারেননি চণ্ডী পাঠ করতে গেলে আগে পিছে আমাদের কি করা উচিত, কি নিয়ম মেনে চলা উচিত, তারা অনেকেই এখনো জেনে উঠতে পারেননি। তারা যাতে কর্মক্ষেত্রে গিয়ে সঠিক কাজটা করতে পারেন তার জন্যই আমার এই আলোচনাতে আসা। ভিডিওটি ছেড়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি অনেক জায়গায় অনেক মন্ত্র উল্লেখ করব না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। ভিডিওটি যাতে বেশি বড় না হয় তার চেষ্টা করব। আবার অতি সংক্ষিপ্ত ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা সম্ভব নয়, অর্থাৎ যেটুকু না করলে নয় সেটুকু আমি বলবো। চণ্ডী পাঠ সাধারণত করা উচিত উত্তরমুখী হয়ে আচমন করবেন, বিষ্ণু স্মরণ করবেন, তারপরে তান্ত্রিক আচমন করবেন। তারপর যেটা করবেন, ক্রম অনুযায়ী সব কিছু করবেন। যেটা করতে হয় সেটা হচ্ছে স্বস্তি বাচন। এই স্বস্তি বাচন করার পরে যেটা করবেন, অর্থাৎ যে সাধারণ আমরা স্বস্তি বাচন করে থাকি, তারপরে তান্ত্রিক স্বস্তি বাচন করবেন। তারপরে যেটা করবেন তন্ত্রোক্ত সূক্ত। প্রথমে যেটা আমরা সাধারণত যে সমস্ত স্বস্তি বাচন আমরা করে থাকি, ওং কর্তব্যে অস্মিন পঞ্চাঙ্গ সস্তয়ন কর্মাঙ্গীভূত শ্রী শ্রী চণ্ডী পূজা পূর্বক দেবী মাহাত্ম্য পাঠ, দেবী মাহাত্ম্য পাঠ কর্মণি ওং পুণ্যাহম ভবন্তু ব্রুবন্তু, ওং পুণ্যাহম ভবন্তু ব্রুবন্তু, ওং পুণ্যাহম ভবন্তু ব্রুবন্তু। এইভাবে যেমন একবার স্বস্তিক দিয়ে করলাম, একবার ঋদ্ধিং দিয়ে করলাম। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে তান্ত্রিক স্বস্তি বাচন। ওং রিং ওং স্বস্তি ন কাত্যায়নী অপর্ণাশ্রবা অপর্ণাশ্রবা স্বস্তি ন কালী রৌং মেধামৃতময়ী হুং স্বস্তি ন প্রত্যঙ্গিরা দেবতা দদাত রিং স্বস্তি রিং স্বস্তি রিং স্বস্তি। তারপর তন্ত্রোক্ত স্বস্তি সূক্ত। তারপরে সাক্ষ্যমন্ত্র পাঠ করবেন হাত জোর করে। তারপরে যেটা হচ্ছে বিষয় হচ্ছে সংকল্প। সংকল্প আমি এখন বলবো, খুব তাড়াতাড়ি বলবার চেষ্টা করব, নাহলে ভিডিও অনেক দেরি হয়ে যাবে। ওং বিষ্ণুরোম, ওং বিষ্ণুরোম বা বিষ্ণুর নমদ্য, অমুকে মাসি অমুকে পক্ষে অমুকে তিথৌ। যিনি চণ্ডী পাঠ করবেন তার গোত্র, তার নাম বলে দেবশর্মা বলবেন। যার বাড়িতে এই পুজোর আয়োজনটা করা হয়েছে তার গোত্র, তার অমুক গোত্রস্য শ্রী অমুক দাসস্য বা অমুক দেব শর্মণ উল্লেখ করে সংকল্পিত পঞ্চাঙ্গ সস্তয়ন কর্মণি গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী চণ্ডিকা পূজাপূর্বক শ্রীকৃষ্ণ দ্বৈপায়নাভিধান মহর্ষি বেদব্যাস প্রক্ত জয়াক্ষ মার্কণ্ডেয় পুরাণান্তর্গত সাবর্ণিক মন্বন্তরীয় ওং মার্কণ্ডে উবাচ ওং সাবর্ণী সূর্যতনয় যো মনু কথ্যতে অষ্টম ইত্যাদি সূর্যা জন্ম সমাসাধ্য সাবর্ণী ভবিতা মনুর মিত্যন্তং সারগল কিলক কবচ দেবী সূক্ত সপ্তশতী চণ্ডিকা স্তোত্র। যদি একাবৃত্তি হয় একাবৃত্তি উল্লেখ করবেন, যদি দ্বিরাবৃত্তি হয় দ্বিরাবৃত্তি উল্লেখ করবেন। পাঠমহং নিজের বেলায় করিষ্যে, অপরের বেলায় করিষ্যামি। আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম, কারণ সময়ের অভাব। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা সুন্দর চোখে দেখবেন সেটা। এরপরে সংকল্প করার পরে সংকল্প সূক্ত, সংকল্প সূক্ত করে নেওয়ার পরে সামান্য অর্ঘ্যাদি, সামান্য অর্ঘ্য করতে হবে, জলশুদ্ধি, আসন শুদ্ধি, ভূত শুদ্ধি করে নিয়ে গণেশাদি পঞ্চদেবতার পুজো করবেন। তারপর ব্রহ্মার পুজো করবেন, বিষ্ণু, মহেশ্বর, বাস্তুপুরুষ, গঙ্গা, যমুনা, লক্ষ্মী, সরস্বতী, নবগ্রহ, ইন্দ্রাদি দশ দিকপাল, মৎস্যাদি দশঅবতার, কাল্লাদি দশমহাবিদ্যা, ইষ্ট দেবদেবীর পঞ্চোপচারে পুজো করে নিয়ে রিং মন্ত্রে প্রাণায়াম করে নিয়ে মাতৃকান্যাস করবেন। ক্রমগুলো পারলে লিখে নেবেন, সুবিধা হবে। তারপরে যেটা করবেন করন্যাস, করন্যাস করে নেওয়ার পরে যেটা করবেন অঙ্গন্যাস, অঙ্গন্যাস করার পরে যেটা করবেন মাহাত্মন্যাস। এই মাহাত্মন্যাসের পরে যেটা করবেন সেটা হচ্ছে ঋষাদিন্যাস। ঋষাদিন্যাস করে নেওয়ার পর যেটা করতে হবে সেটা হচ্ছে কূর্মমুদ্রায় ধ্যান করবেন, অর্থাৎ চণ্ডীর ধ্যান করবেন। চণ্ডীর ধ্যান করার পরে সেই ফুলটা মাথায় দেওয়ার পরে মানসোপচারে পুজো করবেন। তারপরে বিশেষার্ঘ্য স্থাপন করে দেবীর ষোড়শোপচারে পুজো করবেন। ষোড়শোপচারে পুজো সম্ভব না হলে তার দশোপচারে করবেন। দশোপচারে সম্ভব না হলে পঞ্চোপচারে পুজো করবেন। কিন্তু আর যে অন্যান্য ক্রমগুলো আগে পিছিয়ে ওগুলো ঠিক রাখবেন। তারপর হচ্ছে পরিবারগণের পুজো করতে হবে। পঞ্চোপচারে পুজো করতে পারেন বা গন্ধপুষ্প দ্বারা পুজো করতে পারেন। এতে গন্ধপুষ্পং দেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পং মহাদেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পং শিবায় নমঃ, এতে গন্ধপুষ্পং প্রকৃত্যৈ নমঃ, ওং ভদ্রায় নমঃ, ওং রৌদ্রায় নমঃ, ওং নিত্যায় নমঃ, ওং গর্জৈ নমঃ, ধাত্রৈ নমঃ, জ্যোৎস্নায় নমঃ, ইন্দুরূপিণ্যৈ নমঃ, সখায় নমঃ, কল্যাণ্যৈ নমঃ, বৃদ্ধৈ নমঃ, নৈঋত্যৈ নমঃ, লক্ষ্মৈ নমঃ, সর্বান্নৈ নমঃ, দুর্গায় নমঃ। এইভাবে তার পরিবারগণের পুজো করবেন। কারণ এত বলা বেশি সম্ভব না, একটা ধারণা মাত্র দিচ্ছি। তারপর দেবীর ষড়ঙ্গের পূজা করবেন। এতে গন্ধ সং রাং হৃদয় নম, এতে গন্ধ সং রিং শিরসে সোহা, এতে গন্ধ হুং শিখা ওই বসট, এতে গন্ধ সং রৈং কবচায় হুং, এতে গন্ধ সং রৌং নেত্রত্রয় বৌষট, এতে গন্ধ সং রং করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট। তারপরে আবার করন্যাস করবেন, অঙ্গন্যাস করবেন। তারপর দেবীর পঞ্চপ্রচারে পুজো করবেন। তারপর গ্রন্থটিকে রেখে সঠিক জায়গায় রেখে তারপরে পুজো করবেন। এতে গন্ধস্বং দেবী মাহাত্ম্য পুস্তকায় নমঃ। এই মন্ত্রে পুস্তক পুজো করবেন। তারপর যে ফুলটা দিয়ে পুজো করবেন, এতে গন্ধস্বং মধুকৈটভ বধাদি ত্রয়োদশ অধ্যায়েভ্য নমঃ। এইভাবে পুস্তক পুজো করে নেওয়ার পর তিনবার পুষ্পাঞ্জলি দেবেন। ওং চণ্ডিকা ওই বিদ্মহে ত্রিপুরা ওই ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। এটি হচ্ছে চণ্ডীর গায়ত্রী মন্ত্র। তারপর যেটা করবেন সেটা হচ্ছে ঋষাদি স্মরণ। ঋষাদি স্মরণের পরে যেটা করবেন সেটা হচ্ছে নবার্ণ মন্ত্র জপ। এই নবার্ণ জপের মন্ত্র হচ্ছে ওং ঐং হ্রিং শ্রীং লিং রিং ক্লিং নম। ওং ঐং হ্রিং শ্রীং লিং রিং ক্লিং নম। এছাড়া নবর্ণ মন্ত্র আরও অনেকভাবে অনেক পুস্তকে দেখা যায়। আরেক জায়গায় আছে ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে, অনেকে আবার এই মন্ত্রটা পাঠ করে থাকেন। তাহলে জপটা করবেন 108 বার, তারপর দেবী মাহাত্ম্য পাঠ করবেন এবং পাঠের শেষে আবার 108 বার নবর্ণ মন্ত্র জপ করে তারপর জপ সমর্পণ করবেন। তারপর দক্ষিণান্ত, অচ্ছিদাবধারণ ও বৈগুণ্য সমাধান। অর্থাৎ যদি এই চণ্ডী পাঠ করতে গিয়ে যদি কোনো সংকল্প বা কোনো নেশাদি কর্ম ইত্যাদি বিষয়ে আমার কোনো ত্রুটি থেকে থাকে বা এর বাইরে আপনাদের জানবার কিছু প্রয়োজন থাকে, তাহলে অবশ্যই সেটা রাত্রিরে ফোন করবেন, আমি বলে দিতে পারবো। কেননা সব মন্ত্র সব সময় মনে রাখা সম্ভব হয় না, আমাদের পুস্তকের সাহায্য নিতেই হয়, কারণ এমনিতেই বয়স হয়েছে। সেটা আমি আপনারা জিজ্ঞাসা করলে বা আপনাদের কাছে সঠিক বই না থাকলে আমাকে জিজ্ঞাসা করবেন। রাত্রিবেলা অন্তত 9টার পরে আমি আপনাদের সঙ্গে সহযোগিতা করতে পারবো। আর একটা বিশেষ কথা বলবো যে আপনারা মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, অন্যকে বেশি বেশি শেয়ার করবেন। অনেকেই ভিডিও দেখেন, ভিডিও দেখেই আমার ফোন নম্বরটা দেওয়া থাকে, তারপরে একটা ফোন করে বসেন, কিন্তু তিনি ফোন করার আগে চিন্তা করবেন আমি কি সাবস্ক্রাইব করেছি। অন্তত সাবস্ক্রাইবটা করে তারপর আমার কাছে আসুন। আমি আমার যোগ্যতা ক্ষমতা দিয়ে, আমি আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো, আমার যোগ্যতা ক্ষমতায় যতটুকু আছে ততটুকু দেওয়ার চেষ্টা করি, এর বেশি আর কিছু না। আমারও প্রচুর ভুল হয়, আমারও ভুল ত্রুটি হবে, ভুল ত্রুটিটা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, অন্তত সুন্দর কাজ করার চেষ্টা করবেন, যাতে আপনারা ক্রমটা চণ্ডীপাঠের আগে নির্দিষ্ট ক্রম যেগুলো আছে, কোনটার পর কোনটা হবে, সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম, তাতে আপনাদের সুবিধা হবে। ভিডিওটা বারবার চালিয়ে আপনারা ক্রমটা লিখে নিতে পারেন। যেটা নেই বিভিন্ন বই থেকে কালেকশন করে পরপর ক্রমগুলো সাজাবেন, সাজিয়ে এক কপি জেরক্স করে রাখবেন, জেরক্স কপিটা কাজের জায়গায় নিয়ে যাবেন, যেটা প্রথম জেরক্স করেছেন সেটা রেখে দেওয়ার চেষ্টা করবেন। আমার উদ্দেশ্য হচ্ছে কাজ করতে গিয়ে অনেকেই অনেকভাবে অনেকেই হাতড়াতে থাকেন, তারা মুখে না বললেও তারা মনে চিন্তা করেন কি কাজ করব, কিভাবে কাজ করব, কোথার থেকে ধরবো, কোথায় ছাড়বো, ইত্যাদি ইত্যাদি। অনেকে আবার চণ্ডীটা নিয়ে শুধু একটু আচমন বিষ্ণু স্মরণ করেই চণ্ডীপাঠ শুরু করে দেন। এটা বেশিরভাগ জায়গায় দেখা যায়। ন্যাসাদি কর্ম বড় জোর হলে অঙ্গন্যাস করন্যাসটা করেন, তার বেশি করেন না। হ্যাঁ, তারপরে যে পাঠের পরে নবান্ন মন্ত্র জপ করতে হয়, আগে করতে হয় পরে করতে হয়, সেটা তো করেনই না। এবং তারপরে অচ্ছিতাবধারণ আছে, বৈগুণ্য সমাধান আছে, এগুলো তো ভুলেই যান। পুষ্পাঞ্জলি দিতে হয় চণ্ডী পাঠের ওপরে, অর্থাৎ চণ্ডী পুস্তকের ওপরে একটা পুষ্পাঞ্জলি দিতে হয়, তাও করেন না। একদম সত্য কথাটা আমি এইভাবেই বলছি, করেন না। কেন করেন না আমি জানি না, করেন না। এটা না জানার কারণেই হোক বা 1% বা 2% যারা জানেন, প্রকৃত জানেন, তারা কোনো সময়ের অভাবে না অন্য কোনো কারণে করেন না, জানি না। একমাত্র আমার মনে হয় সঠিকভাবে খুব কম সংখ্যক লোক এইভাবে কাজ করেন। যাই হোক, সঠিকভাবে কাজ যাতে করতে পারেন তার জন্য আমার ভিডিও মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।